দেশ বিদেশ দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছেন সকলকেই ফ্রেন্ডলেস মোটিভেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমাদের এই সমাজটা হচ্ছে মুনাফিকি সমাজ ব্যবস্থা। অনেকেই হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আমি কী বিষয়ে কথা বলবো। হ্যাঁ, আমাদের এই সমাজ ব্যবস্থাটা হচ্ছে মুনাফিকি সমাজ ব্যবস্থা। কিন্তু এই মুনাফিকি সমাজ ব্যবস্থার মধ্যে দিয়েই আপনাকে টিকে থাকতে হবে, আপনাকে বেঁচে থাকতে হবে, আপনাকে লড়াই সংগ্রাম করে নিজের জায়গাটা তৈরি করতে হবে এবং যেই মুনাফিকি ব্যবস্থাগুলো আছে সেগুলোকে আপনাকে ইগনোর করতে হবে। কিন্তু আপনি যদি এই মুনাফিকি সমাজ ব্যবস্থার বিরুদ্ধে আপনি যদি অঙ্কুরে থাকতে, অর্থাৎ একটা গাছ যখন বিচি থেকে মাত্র ছোট্ট একটা চারা হয় তখন সেটাকে অঙ্কুর বলা হয়, সেই অঙ্কুরে থাকতে আপনি যদি এদের বিরুদ্ধে লড়তে যান, আপনি এদের বিরুদ্ধে যুদ্ধ করতে চান, তাহলে কিন্তু আপনি আপনার নিজেকে হারিয়ে ফেলবেন বা আপনি হারিয়ে যাবেন। তাই আপনাকে খুবই তীক্ষ্ণতার সাথে, খুবই মেধা খাটিয়ে, খুবই বুদ্ধি খাটিয়ে এবং খুবই বিচক্ষণতার সাথে আপনাকে কিন্তু এই মুনাফিকি ট্যাকেল দিতে হবে। আসুন কিছু উদাহরণ দেওয়া যাক। যেমন আমাদের সমাজ ব্যবস্থায় বলা হয় সবসময় ভালো কাজ করবে, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় যারা ভালো কাজ করে তারা সবচেয়ে বেশি বাস খায়। আমাদের সমাজ ব্যবস্থায় অনেক হুজুররা, তারপর অনেক স্পিকার, তারপর আমাদের মা বাবারা বলে যে মানুষকে সাহায্য করবে, কিন্তু আপনি যখনই মানুষকে সাহায্য করতে যাবেন তখনই আপনি বড় বড় বাস খাবেন। আমি এখন কিন্তু কিছু নেগেটিভ কথা বলছি, তারপর আমি আসছি, অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। তারপর আমাদের সমাজ ব্যবস্থায় বলা হয় যে মানুষের সাথে ঝগড়াঝাটি করো না, মানুষের সাথে খারাপ আচরণ করো না, কিন্তু আপনি যতই বড় হতে থাকেন কিন্তু আপনি দেখেন যে আপনার সাথে সবাই খারাপ আচরণ করছে বা আপনাকে কেউ দাম দিচ্ছে না। আমাদের সমাজ ব্যবস্থায় বলা হয় গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করো, কিন্তু মানুষ যখন বিপদে পড়ে তখন তার আত্মীয় স্বজন, তার পাড়া প্রতিবেশী, ইভেন কি কিছু কিছু ক্ষেত্রে তার মা বাবাও তাকে সাহায্য সহযোগিতা করে না। এটাই হচ্ছে চরম বাস্তবতা আমাদের এই সমাজের। দেখুন, এখন আসুন কিছু পজিটিভ কথা বলি আপনাকে। দেখুন, এখন আপনি যদি চিন্তা করেন যে আমাদের এই সমাজ ব্যবস্থা মুনাফিকি সমাজ ব্যবস্থা, তোর তোর মায়ের বাপ, আপনি যদি এগুলা বলে এই সমাজ ব্যবস্থা থেকে আপনার নিজেকে কাটিয়ে পড়েন বা এই সমাজ ব্যবস্থা আপনি আপনাকে ত্যাগ করেন বা আপনি তাকে ত্যাগ করেন, এটা হবে সবচেয়ে বড় বোকামি। কারণ আপনি যেখানেই গিয়ে থাকতে চান না কেন আপনি কিন্তু সমাজের বাহিরে নয়। আপনি যদি বলেন যে আমি দেশের বাহিরেও চলে যাব, তাহলেও কিন্তু আপনি সমাজের বাহিরে নয়, সেখানেও কিন্তু এক ধরনের সমাজ আছে, সেখানেও কিন্তু এক ধরনের সমস্যা আসবেই আপনাকে। তাই মুনাফিকি যে সমাজ ব্যবস্থা আছে, এই সমাজ ব্যবস্থার মধ্যে থেকেই আপনার আপনার নিজেকে গড়ে তুলতে হবে, আপনার আপনার নিজেকে বুদ্ধিমত্তার সাথে কিভাবে এই সমাজ ব্যবস্থার মোকাবেলা করা যায়, আপনি মিনিমাম শক্তির মাধ্যমে, খুবই অল্প পরিশ্রমের মাধ্যমে কিভাবে বড় বড় সমস্যাগুলো সমাধান করা যায় এবং কোনো ধরনের রক্তপাতহীন, কোনো ধরনের ঝগড়াঝাটিবিহীন এই সমাজে আপনি চলাফেরা করবেন। ধরুন আপনাকে কেউ একটা ঢিল দিল, কিন্তু আপনি আরেকটা ঢিল না দিয়ে কিভাবে আপনি চলতে পারেন, কিভাবে আপনি তার মোকাবেলা করতে পারেন, খুব সহজেই আপনাকে সেটা শিখতে হবে। কিন্তু আপনি যদি ধরেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনাকে কোনো একটা মানুষ ঢিল দিল, এভাবে আপনি দেখবেন, আমি ঢিল দেওয়ার ক্ষেত্রে এই কথাই বোঝাচ্ছি, আপনাকে কোনো কথা বলল, কিন্তু আপনি যদি মানুষের কথার উত্তর দিতে যান, আপনার দিন, ঘন্টা, মাস, সময়, সারা জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আপনি কিন্তু কখনোই গন্তব্যে পৌঁছাতে পারবেন না। তাই আপনাকে আপনার গন্তব্যে গন্তব্যকে স্থির রেখে তারপর কিন্তু আপনাকে চলতে হবে।